হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আজ চলে এসেছিলাম Kolkata Science City. আমি ইতিমধ্যেই বাস থেকে নেমে পড়েছি এবং আস্তে আস্তে করে আমি ভিতরের দিকে ঢুকবো সায়েন্স সিটির মধ্যে। তো বন্ধুরা, তোমরা যদি Science City আসতে চাও তার জন্য তোমরা যদি হাওড়া হয়ে আসো তো S24 বা এসি বাসে করে আসলে 12 নাম্বার বাসে করে তোমরা আসতে পারবে হাওড়া থেকে। এবং তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে S186, S186 number বাসেও কিন্তু তোমরা সায়েন্স সিটিতে আসতে পারবে। এবং তোমরা যদি বিধাননগর থেকে আসতে চাও তো বিধাননগর স্টেশনে নেমে গড়িয়াগামী বাসে 8টা স্টপেজ বাদেই Science City. এই Science City আসতে কিন্তু টাইম লাগবে 30 মিনিট, ভাড়া লাগবে মাত্র 12 টাকা। তো ফাইনালি আমি কিন্তু Science City গেটের সামনে দাঁড়িয়েছি, যেখানে কিনা টিকিট কাটার জন্য এতটা লম্বা ভিড় হয়ে আছে। তো আমিও কিন্তু টিকিটের লাইনে দাঁড়িয়েছি এবং তোমাদেরকে এই সবুজায়ন প্রাকৃতিক দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। তো প্লিজ বন্ধুরা, এই ভিডিওটি স্কিপ না করে তোমরা ভিডিওটি দেখার চেষ্টা করো। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমি কিন্তু টিকিট কেটে ফাইনালি সায়েন্স সিটির মধ্যে প্রবেশ করেছি। এক্ষেত্রে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই সায়েন্স সিটিতে নর্মাল টিকিট মাত্র 65 টাকা। এই 65 টাকার টিকিট কেটে তোমরা কিন্তু এই সায়েন্স সিটির মধ্যে যে গার্ডেন দেখতে পাচ্ছ, এই গার্ডেন এবং এই যে একটু সামনে গেলেই যে space Odyssey, maritime centre, dimension hall, এইগুলো কিন্তু সারাদিন ঘুরে ঘুরে প্রদর্শন করতে পারবে, এগুলো করতে পারবে। এছাড়াও তোমরা যদি রোপওয়ে বা বন্দে ভারত টয় ট্রেন বা 3D movie আরও যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো দেখতে চাও তো তার জন্য আলাদা আলাদা করে কিন্তু টিকিট কাটতে হবে।
এই Science City কিন্তু প্রতিদিনই খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমি এবার সায়েন্স সিটির মধ্যে প্রবেশ করে ভিতরে যে গার্ডেনটা আছে সেই গার্ডেনে কিন্তু ঘোরাফেরা করছি। এখানে দেখছি সবাই কিন্তু ঘুরছে, সবাই কিন্তু সেলফি তুলছে, কেউ কেউ যে এক্সারসাইজ যে ম্যাটেরিয়ালসগুলো আছে সেগুলোতে উঠে কিন্তু এক্সারসাইজ করছে। কিন্তু মানে প্রচুর এখানে মানে লোকজনের সমাগম দেখতে পাওয়া যাচ্ছে। তো আমিও কিন্তু ঘুরে ঘুরে নিজেও দেখছি এবং তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এই ভিডিওটা আমি করছি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই সায়েন্স সিটির মধ্যে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে মানে এখান থেকেও কিছু কেনাকাটা করে খাওয়া দাওয়া করতে পারো। এখন কিন্তু বন্ধুরা আমি গার্ডেনের মধ্যে দিয়ে গুটি গুটি পায়ে কিন্তু যাচ্ছি স্পেস ওডিসি, মেরিটেরিয়াম সেন্টার ও ডাইমেনশন হলে। তো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, তো তোমরা দেখো। এইটা হলো মেরিটাইম সেন্টারের সব থেকে একটা আকর্ষণীয় জায়গা, যেটা কিনা অনেকে ভুলভুলাইয়ার মানে একটা দৃশ্য বলে, যেখানে কিনা ঢুকলে কোথা দিয়ে ঠিক বেরোনো যাবে ঠিক বোঝা যায় না। তো এর মধ্যে আমি কিন্তু ঢুকে পড়েছি এবং আমি কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো একবার ঢুকলে এখান থেকে কোনটা দিয়ে বেরোবো সেইটা কিন্তু ঠিক বোঝা যায় না। এবং এরই পরে আমি বেরিয়ে এসে কিছু দেখাচ্ছি যে প্রাকৃতিক নিদর্শন এবং কিছু সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যেগুলো কিনা মেরিটেরিয়াম সেন্টারের মধ্যেই মানে আবদ্ধ আছে, আমি সেইটা দেখানোর চেষ্টা করছি।
আমি কিন্তু জাস্ট এই ভিতরটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু কোনো প্যানোরামা কার বা 3D movie এই সমস্ত দেখার জন্য টিকিট কাটিনি এবং আমি দেখবও না। জাস্ট আমি এই ভিতরটা দৃশ্য দেখানোর জন্য আমি কিন্তু টিকিট কেটেছিলাম এবং সেই দৃশ্যগুলোই কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরছি। এখানে কিছু বিজ্ঞান প্রদর্শনীয় জিনিস আর কি আমরা দেখতে পাচ্ছি। দেখো কি সুন্দর একটা রাউন্ড সার্কেলের মধ্য দিয়ে একটা মানে কি ঘোরাফেরা করছে এবং এইগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো একটা মাছ কিন্তু এর মধ্যে দিয়ে অল টাইমই ঘোরাফেরা করছে, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আরও অনেক কিছু বিজ্ঞান সম্বন্ধীয় অনেক কিছু দেখার জিনিস আছে, তো যেগুলো কিনা এখানে এলে তোমরা দেখতে পাবে। আর একটা কথাই বলবো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরপরে আমি চলে এসেছিলাম, দেখো এখানে একটা পেন্ডুলাম কিন্তু সমানে ঘুরছে, হ্যাঁ সেটার চিত্র আমি তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো কত সুন্দর কিন্তু লাগছে দেখতে। বন্ধুরা, Science City এলে সত্যি মনটা পুরো ভরে যায়, মানে এত সুন্দর একটা জায়গা। তো এরপরে সন্ধ্যাবেলায় ঠিক গার্ডেনের মধ্যে একটা জায়গাতে যেখানে কিনা মানে একটা ঝর্ণা সিস্টেম আছে এবং ডিস্কো লাইটের সঙ্গে এই মানে এই যে ঝর্ণা সিস্টেমটা, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমিও কিন্তু এই দৃশ্যটা উপভোগ করছি। তো প্লিজ বন্ধুরা তোমরা উপভোগ করো এবং তোমরা আসতে চাইলে আসতে পারো, তার জন্য আমি আগেই পথ নির্দেশ বলে দিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। বন্ধুরা, তো দেখা হচ্ছে এরপরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.